তো যুবশ্রী বন্ধুরা, যেটা আরেকটা মানে আরেকজন বন্ধু করেছে annexure three, ঠিক আছে, সেটা সম্পর্কে কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে পুরোটা দেখুন। যারা এখনও annexure three যুবশ্রী যারা দেড় হাজার টাকা পান তারা এখনও হয়তো ফিল আপ করেননি, তারা হয়তো অপেক্ষা করে আছেন যে এখনও সব করুক তারপরে করব আমরা, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই দেরি না করে অবশ্যই আপনারা annexure three যত দ্রুত পারেন ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আর কেউ ইন ডেট এবং স্টার্ট ডেট যেটা সম্পর্কে আলোচনা করছিলেন এবং কমেন্ট করছেন, তো সেটা হচ্ছে কি যে ইন ডেট যে কি করবেন, ঠিক আছে, এটা মনে রাখবেন। মানে অনেকজন তাই করছে যে যেদিন এর আগে করেছিলেন, ধরেন চারই জানুয়ারি করেছিলেন, ঠিক আছে, তাহলে ইন ডেট করেছিলেন, তাহলে এবার স্টার্ট ডেট কি করবেন পাঁচই জানুয়ারি, ঠিক আছে। আর যারা হয়তো মানে যেই দিন করবেন সেই দিন আপনারা অবশ্যই কিন্তু ইন ডেট দেবেন, ঠিক আছে। তো আমি ভিডিওটি মাধ্যমে কিন্তু আপনারাকে দেখাবো, হুম তো আপনারা আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, ঠিক আছে, অনেক কাজে দেবে। যারা যুবশ্রী পনেরোশো টাকা ভাতা পান এবং বিভিন্ন আপডেট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন, তো অবশ্যই যারা পুরনো রয়েছেন অবশ্যই আমার ভিডিও যারা দেখছেন তারাকে অবশ্যই আমার বুক ভরা ভালোবাসা রইল এবং ভালো থাকবেন। আর যেটা হচ্ছে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আজকের যেটা আপডেট নিয়ে এসেছি সেটা হচ্ছে কি যে একজন বন্ধু annexure three form fill up করেছে এবং সেটা আমাকে হয়তো অনেকটা ভালো লেগেছে। তো অবশ্যই এইভাবে কিন্তু আপনারা annexure three fill up করুন, খুব ভালো লাগবে। অনেকজন দেখছি যে ছ মাস দেখাচ্ছে, শুধু ছ মাস, ঠিক আছে, যেমন ধরেন জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেখাচ্ছে, ঠিক আছে, সেটা আমি বলতে পারছি না, কিন্তু রানিং যেটা রয়েছে সেটা কিন্তু রানিং দেখাতে গেলে অবশ্যই কিন্তু যেদিন করবেন সেদিন ডেটটা বিশেষভাবে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা মানে দেখে নিই যে কী রয়েছে আরও কোনো কমেন্ট। আরেকটা কথা বলে রাখি, যারা নতুন মানে নতুন লিস্টের নতুন টাকা পাচ্ছেন তাদের কিন্তু annexure থ্রির ব্যাপারে কোনো আপডেট আসেনি, তাদের কিন্তু হচ্ছে না আপডেট। হুম যারা পুরনো রয়েছেন তাদের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে, মানে বুঝতে পারলেন, যারা এনএক্স এর আগে ওয়ান টু জমা দিয়েছিলেন এবং রিসেন্ট লাইভ কেস দেখাচ্ছে তাদের কিন্তু কোনো আপডেট annexure three জমা দেওয়ার নোটিশ কিন্তু ওর ভিতরে দেয়নি, ঠিক আছে, এবং তাদের নিচ্ছেন না Submit. যারা পুরনো রয়েছেন তাদেরই কিন্তু নিচ্ছে। তো বন্ধুরা চলুন আজকের বিশেষ যেটা আপডেট সেটা আমরা দেখে নেব, ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো চলুন আমরা annexure থ্রিটা দেখে নিই এবং সেটা দেখে আপনারা কিন্তু ফিল আপ করবেন, ভালো লাগবে।
তো বন্ধুরা তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে annexure three, সেটা কিন্তু আপনারা এই যে দেখুন কত তারিখ করেছে, এটা নয় তারিখ, মানে আগামী মানে আগের দিন কিন্তু করেছে এটা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন হুম নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশে করেছে। হুম এখানে annexure three লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন সাকসেসফুলি রয়েছে। এবং এখানে দেখুন ইবু নাম্বারটা দেওয়া রয়েছে, এখানে তার বাবার নাম দেওয়া রয়েছে, হুম এখানে তার তার কিন্তু নাম রয়েছে। হুম তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা দেখুন। হুম এখানে আপনাদের এই দেখুন কি দেওয়া রয়েছে, এখানে কি ট্রেনিং করছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন ট্রেনিংটা কিন্তু দেওয়া রয়েছে, হেলথ কেয়ার মেডিকেল ট্রেনিং কিন্তু দেওয়া রয়েছে। এখানে ইনস্টে এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় করছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখুন বহরমপুর মুর্শিদাবাদে কিন্তু এই কোর্সটা করছে। হুম তো বন্ধুরা অবশ্যই দেখুন এইভাবে কিন্তু পুরো ঠিকানাটা অবশ্যই পিন নাম্বার দিতে ভুলবেন না, এখানে পিন নাম্বারটা মাস্ট, পুরো ঠিকানাটা ভালো করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তারা অ্যাপ্লাই করছে। এখানে দেখুন যেটা হচ্ছে কি যে ক্লিক করতে হচ্ছে এটা এটা, তারপরে আপনার একটা ডেট দিতে হচ্ছে, তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে Submit অপশান রয়েছে, Submit অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। তো যেটা হচ্ছে কি মেন কথা যে ইন ডেট এবং স্টার্ট ডেট, এখানে দেখুন ইন ডেট এবং কন্টিনিউ, এই জিনিসটা কিন্তু ভুলবেন না যে কন্টিনিউ দেওয়া রয়েছে, এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, কোর্স কন্টিনিউ। হুম এখানে দেখুন স্টার্ট ডেট, এখানে স্টার্ট ডেট দেখতে পাচ্ছেন তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে বাইশ তারিখ করেছিল তো তেইশ তারিখ দিয়েছে, ঠিক আছে, এর আগে। এবার ইন ডেট যেটা যেদিন করেছে সেদিন নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু করেছে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করুন, কোনো চিন্তার কারণ নেই, হ্যাঁ কোনো ডাক পড়বে না, হুম এটা আমার দীর্ঘ বিশ্বাস, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আমি আজকে নাহলে কালকে কিন্তু আমারটা করব, আপনাকে আমারটা আপলোড করে দেবো। তো কোনো রকম কমেন্ট, কোনো রকম যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আর ভিডিওটিকে অবশ্যই যত পারবেন শেয়ার করবেন। আমি ভিডিওটিকে পুরোটাকেই আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখুন আমি পুরোটা দেখালাম। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর এরপর যখন Submit হয়ে যাবে, সাবমিটের পর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি লাইভ কেস দেখাচ্ছে কিনা একবার দেখে নেবেন, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নিই যে কী রয়েছে। তো আমরা এখানে অবশ্যই কিন্তু Employment Bank লিখবো। এখানে দেখুন লিখলাম আমি, ঠিক আছে। লেখার পর এখানে ট্যাবও দিয়েছি, ট্যাব দেওয়ার মাত্রই কিন্তু আবার ইন্টারফেস খসে গেছে দেখুন। হুম এই যে দেখুন চলে এসছে। এখানে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একবার এই স্ট্যাটাস চেকটা অবশ্যই করে নেবেন, ঠিক আছে। এখানে গেলাম, এখানে গিয়ে আপনার ও যে ইবি নাম্বারটা দেওয়া রয়েছিল সেটা কিন্তু পুরোটা এখানে ইবি নাম্বার দিয়ে সার্চ করবেন। এখানে দেখুন ইবি ইবি দু হাজার দু হাজার তেরো, ঠিক আছে। তারপরে এখানে যা রয়েছে অবশ্যই কিন্তু এই ক্যাপচার কোডটা দেবেন। এই যে দেখুন এই ক্যাপচার কোডটা এখানে লিখবেন, ঠিক আছে। ইবি নাম্বারটা পুরোটা দেওয়ার পর এখানে দেখুন, তারপর আপনারা এখানে যান, এখানে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু Submit অপশানে Submit করবেন। তারপরে আপনারা কিন্তু লাইভ কেস দেখাচ্ছে কিনা সেটা পুরোটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন আমার যেমন ই করলাম, দেখুন চলে এসছে এখানে আপনার ইবি নাম্বার পুরোটা কিন্তু সার্চ করার পরে আপনারা এখানে কী কেস, এই যে দেখুন এখানে নাম, এই যে লাইভ কেস দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে বিভিন্ন আপডেট পেতে এবং ভাতা কবে দেবে এগুলো সব সম্পর্কে আলোচনা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে কিন্তু এরপর নেক্সট ভিডিও আসছে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat, Joy যুবশ্রী।